অবিশ্বাস্য ভাবতেই যেন গা শিউরে উঠছে জীবন্ত মানুষের শরীরে অসংখ্য সূচ বা সিরেঞ্জ গোটা শরীরের মধ্যে যেন কিলবিল করছে সূচগুলি মানব শরীরে এই কাণ্ডনের রীতিমতো আতঙ্কিত পাড়া প্রতিবেশীরা অলৌকিক না কালাজাদু নাকি চিকিৎসা বিজ্ঞানের কোনো অংশ যুবকের বাড়িতে মেডিকেল টিম পাঠানো হচ্ছে তারপর বিষয়টি স্পষ্ট হবে বলে দাবি জেলা স্বাস্থ্য দপ্তরের কালো জাদু বলে কিছু হয় না আমরাও বিষয়টি খতিয়ে দেখছি দাবি বিজ্ঞান মঞ্চের মালদার কালিয়াচকের সুলতানগঞ্জের মধ্যপাড়া এলাকার বাসিন্দা মুখ ও বধির যুবক হায়দার আলী বয়স সাতাশ বছর ওই যুবকের স্ত্রী নাসিমা খাতুনের বক্তব্য কয়েক মাস আগে মুর্শিদাবাদের শামশের একটি নার্সিং হোমে পেট থেকে অপারেশন করে দুই দফায় মোট সাঁত্রিশটি সুচ স্বামীর শরীর থেকে বেরিয়েছিল এই চিকিৎসকেরা আমাদেরকে দেখিয়েছেন এখনো পর্যন্ত বাড়ির ঘটি বাটি বিক্রি করে চিকিৎসা করিয়েছি আর সম্ভব হচ্ছে না পরিবার নিঃস্ব হয়ে গিয়েছে কিভাবে স্বামীর শরীরে সূচ তৈরি হচ্ছে জানি না আমাদের মনে হচ্ছে কালা জাদু করে স্বামীকে কেউ সূচ ঠুকিয়ে দিচ্ছে শরীরে এই অবস্থায় প্রশাসনের ছাড়া আপনারা যে সুযলা ঢেকে আছে সুজ গালা কেমন করে ঢুকছে বুঝতে পারে না আর বলছে কি কালা জাদু আছে আবার আমি নিয়ে গেল অপারেশন করতে খরক ছবি লাগছে আমি মেহঙে চেঙ্গা নিয়ে গেল যে দেখে এলু আবার ফের অন্য ডাক্তারকে যায় বলছে করে দিলাম ডাক্তার বলছে কালা করে আছে আর আমরা পারবো না প্রথমে ওই যে পেটের থেকে পেটের লারির ভিতরে ভিতরে ছিল তারপরে তানি ওই ডাক্তার বলছে কি আর আমি করব না বাড়িতে সিসি ক্যামেরা লাগা তা আমি কিছু ডাক্তারকে ডাক্তার খাইতে পয়সা পেয়েছি না সিসি ক্যামেরার পয়সা কোনটা পাবো বলছে কি তোমার মানুষকে এরকম আমি কেটেই চলে যাব তো কাটা তো কাটা তো আমি গরু बकरी না তো মরেই যাবে বাঁচবে না প্রথমে কটা করেছে প্রথমে 9টা করেছে তারপরে 28টা বের করলে এই এখন তো অনেকটা আছে কি ভাবে কিভাবে ঢুকছে সড়ি কখন ঢুকছে বলছে কি কালো জাদু করা আছে তো আমি কই যে কালো জাদু সম্ভব কালো জাদু সম্ভব কসম খুব ডকরেছে फिर কানছে আমি আর কোন ডেলে যাবো ছেড়ে দিয়েছি টাকা পয়সা আমার কাছে না আমি কিছু সাহায্য করে দিনু করে ছেড়ে দিয়েছি আর আমরা পারছি না কতদিন ধরে এই সমস্যা এটা তিন দেড় বছর ধরে হুম দেড় বছর উনি কি কথা বলতে পারেন না না কথা বলতে না বাবা তাহলে আপনার সংসার কিভাবে চলছে কি করব আমি করছি বিড়ি সুতা করছি বানছি ওইটাতে খেলাইছি ওনার মা বাবা মা বাবা নাই মা থেকেও তো মা মরে গেছে বাবা থেকেও বাবা দেখছে না ভাই দেখছে না আমি লিয়ে ধরছি আমার মাসি লিয়ে ধরছে

আমার নাম নাসিম কি হয় আপনার এটা কীভাবে সম্ভব আপনাদের স্বাস্থ্য বিজ্ঞান কি বলছে দেখুন সূচ তো আর শরীরে নিজে নিজে কিছুভাবে কোনোভাবে তৈরি হবে না বিভিন্ন আমরা অতীতেও বিভিন্ন কন্ডিশন দেখেছি যেখানে অনেক সময় অনেক পেশেন্টের পেটে অনেকগুলো সুচ দেখতে পেয়েছি জেমস ক্লিপ অন্তত সাড়ে সাতশো গ্রাম জেমস ক্লিপ পেশেন্ট নিজে সোয়ালো করেছে সেই ক্ষেত্রে সেরকম কন্ডিশানগুলোও দেখেছি তো এগুলো অনেক সময় কিছু সাইকোলজিক্যাল ইলনেসের জন্য হয় বেশ কিছু সাইকোলজিক্যাল ইলনেস আছে যেখানে এরকম জিনিসগুলো ঘটতেও পারে আবার যেহেতু আমি মালদা শহর বা মালদা জেলার মধ্যে আমি বেশ কিছু পকেটস আছে যেখানে এখনও কুসংস্কার ভীষণভাবে চলছে আমি জানতে পারলাম আমি যে পেশেন্টটা ও বধির এবং কিছুটা হলো মেন্টালি রিডার্ডেড তো সেই পরিস্থিতিতে অনেক সময় হয় যে কোনো গুণী বা ওঝার কথাতে হয়তো সুস্থ হয়ে যাবে এই ভাবনা নিয়ে অনেক সময় অনেকে বিভিন্ন রকমের ম্যানিপুলেশন করেন বিভিন্ন রকমের থেরাপিসগুলোর কথা বলেন তার মধ্যেও এটা একটা হতে পারে তো সবই ইনভেস্টিগেশনের ব্যাপার এগুলো বিভিন্ন রকমের ইনভেস্টিগেশনস করে পেশেন্টের সঙ্গে কথা বলে বাড়ির লোকের সঙ্গে কথা বলে বোঝা যেতে পারে যে কোন দিকে কি কারণে এই ধরনের সূচ শরীরের মধ্যে পাওয়া গেলো কারণ আমি যা দেখছি যে দুই হাতে প্রায় সমসংখ্যক পিন রয়েছে পেটে পেটের বাইরের দিকটা দেখছি যা চামড়ার নিচে পিন রয়েছে যাই পিন রয়েছে আমি যতটুকু প্রাইমারিলি বুঝলাম যে চামড়ার নিচে রয়েছে তো হতে পারে হয়তো নিজে বা অন্য কেউ সূচটা ঢুকিয়েছে এরকম একটা পসিবিলিটি থাকতে পারে কিছু কিছু মেডিক্যাল কন্ডিশান আছে যেটা দেখলে মনে হবে যেটা সূচের মতো কিছু কিছু ডিজিজ আছে অনেক সময় ক্যালসি শরীরের ভেতরে ক্যালসিফিকেশন হয়ে গেলে হয় কিছু লার্ভা প্রোটোজোয়া আছে যেখানে প্রোটোজোয়া থাকার জন্য শরীরের ওরকম মনে হয় যে কিছু সাদা সাদা কিছু পাওয়া যায় দেখতে পাওয়া যায় সেগুলো কন্ডিশন আছে তবে প্রাইমারিলি যা দেখে মনে হচ্ছে সেটা ওই লার্ভাজনিত কন্ডিশন নয় প্রাইমারিলি আর এবং আপনারা তো এটাও বললেন যে এখান থেকে পিন বার করা হয়েছে ফলে পিন আছে এবার পিনটা কী কারণে আছে সেলফ ইনফ্লিকটেড মানে নিজে থেকে নিয়েছে না অন্য কেউ ঢুকিয়েছে সেগুলো তদন্ত সাপেক্ষ এবং তদন্ত করলেই বোঝা যাবে এবং আমাদের ইনভেস্টিগেশন আমার মেডিকেল ওয়েতে ইনভেস্টিগেশন করলে আশা করি বোঝা যাবে পেশেন্টের সঙ্গেও কথা বলতে হবে স্যার আপনার নাম আমি ডক্টর শান্তি মণ্ডল